পুঁই শাক কম বেশি সকলের রান্নাঘরেই দেখা যায়। এটি দিয়ে নানান ধরনের সুস্বাদু পদ তৈরি করা যায়। কিন্তু জানেন কি এই শাকের কি উপকারিতা রয়েছে? তো চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই পুঁই শাকের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা হাড়ের জন্য অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। এছাড়া এই শাকে আপনি পেয়ে যাচ্ছেন ভিটামিন এ, ভিটামিন সি এবং প্রোটিনে ভরপুর। পুঁই শাকে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, ফসফরাস এবং পটাশিয়াম। এছাড়া এতে আপনি পেয়ে যাচ্ছেন বিটা ক্যারোটিন এবং লুটেইন, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত সাহায্য করে। এছাড়া এই শাক চোখ এবং স্কিনের জন্যও দারুণ উপকারী, তাই অবশ্যই পুঁই শাক খান। আয়ুর্বেদিক চিকিৎসকরা এটা জানাচ্ছেন যে আমাদের শরীরে যদি আয়রনের ঘাটতি হয় এবং তার কারণে যদি হিমোগ্লোবিন তৈরি না হয়, সেক্ষেত্রে এই শাক কিন্তু খাওয়া উচিত, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। পুঁই শাকের রস খেলে শরীরে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকবে এবং রক্তের ঘাটতি কোনোদিন হবে না। পুঁই শাকে রয়েছে ভালো ফাইবার। এটি খারাপ কোলেস্টেরলকে কমায় এবং হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। সবুজ শাকসবজিতে উপস্থিত যে ডায়েটারি ফাইবার রয়েছে সেটা কিন্তু পরিপাকতন্ত্রের জন্য অত্যন্ত উপকারী, তাই অবশ্যই শাকসবজি খান এবং শরীর সুস্থ রাখুন।